এখান থেকে আমি প্যাড়া নিয়ে আসলাম। তো এখানে দোকান রয়েছে পাশে, ওখান থেকে প্রসাদ কালেক্ট করা যাবে। এই যে প্যাড়া নিয়ে আসলাম।
হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি বাঁকুড়ার একটা মন্দিরে। সেই মন্দিরের নাম হলো নববৃন্দাবন। আর একটা নাম রয়েছে, সেটা এখন ঠিক মনে পড়ছে না, তো যাই হোক আপনাদেরকে পরে জানিয়ে দেবো যদি মনে পড়ে কখনো। তো এই হলো সেই মন্দির, পুরোটা আপনাদেরকে দেখাই। ঢোকার সময় দেখতেই পেলেন প্যাকেট নিয়ে ঢুকলাম, কারণ আশেপাশে অনেক দোকান রয়েছে যেখান থেকে আপনার প্রসাদ সংগ্রহ করতে পারবেন। আর ঢুকতেই কুপন কাটারও জায়গা রয়েছে। আর দেখুন বিল্ডিংটা খুব সুন্দর কারুকার্য করা রয়েছে, দেওয়ালে দেওয়ালে মানে চৈতন্যদেবের মূর্তি রয়েছে, কৃষ্ণের রয়েছে, খুব সুন্দরভাবে কারুকার্য করা, খুব সুন্দর কলকা ডিজাইন রয়েছে। প্রত্যেকটা দেওয়ালে কিছু কাঠের কাজ রয়েছে আর কিছু সিমেন্টের কাজ রয়েছে। এগুলো দেখুন পুরোটাই কাঠের কাজ, দেখেই বুঝতেই পারছেন এখানে পুরো কাঠের কাজ, আর এগুলো একটু সিমেন্টের কাজ রয়েছে। খুব সুন্দর কারুকার্য করে বানানো হয়েছে। কৃষ্ণের একটা গল্প এখানে রয়েছে, কৃষ্ণের গল্পটা এখানে পুরো মন্দিরটা জুড়ে কৃষ্ণের গল্পটাকে মূর্তির মাধ্যমে বা স্ট্যাচুর মাধ্যমে সুন্দর করে দেখানো হয়েছে। আর তার সাথে চৈতন্যদেবেরও কিছু রয়েছে, এখানে তুলসী মঞ্চ রয়েছে। আর এখানে পাশেই কিছু মন্দির রয়েছে। এই হলো মানে রাম সীতা লক্ষ্মণের মন্দির, সাথে রয়েছে বজরংবলী। এই যে বজরংবলীর মূর্তি, পুরোটাই কিন্তু পাথরের। আর পুজো হচ্ছিল। তার পাশেই রয়েছে শিবের মন্দির, মহাদেবের মন্দির, তো সেখানেও পুজো হচ্ছিল, প্রণাম করলাম। এর পাশেই রয়েছে একটা বটগাছ। বটগাছে দেখেই বুঝতে পারছেন এখানে সবাই মানত করে। এই যে নাট মন্দির, এটা হলো নাট মন্দির, না নাট মন্দির না, এটা তুলসী মন্দির। আর এখানেও বেশ কারুকার্য করা রয়েছে, সুন্দর কারুকার্য করা রয়েছে, স্ট্যাচু করা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব বড় হরি মন্দিরটা।
যাচ্ছি সেটা হলো যেখানে ভোগ খাওয়ানো হয়। তো ভোগের ব্যাপারটা আমি আপনাদেরকে বলছি, তার আগে যেখানে ভোগ খাওয়ানো হয় সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয়, দেখুন রান্নাঘরে রান্না হচ্ছে, গরমে কোনো অসুবিধা নেই। এখানে রান্না বান্না হচ্ছে, কিচেন এটা। আসবেন নববৃন্দাবন, যেটাকে ত্রিধারা মন্দির বলছে, এটা মানে দুর্গাপুর থেকে প্রায় 2.5 ঘন্টার রাস্তা আছে। তো এখানে কিন্তু ভোগ খাওয়ার একটা ব্যাপার রয়েছে। 50 টাকা হচ্ছে ভোগের কুপন। সকাল 8টা থেকে 12টা পর্যন্ত কিন্তু ভোগের কুপন পাওয়া যায়, এরপরে কিন্তু পাওয়া যায় না। খাবার শুরু হয় 1টা থেকে, আর 1টার সময় কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। ভোর 4টা থেকে 1টা অবধি মন্দির খোলা থাকে, তারপর কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। আর আবার সন্ধেবেলা খোলা হয়, আবার রাত্রিতে বন্ধ হয়। তো আপনারা যারা আসবেন তারা কিন্তু এই টাইমটা ফলো করবেন। ইভেন ভোগ খেয়ে যাবেন অবশ্যই, মাত্র 50 টাকায় টিকিট। তবে ভোগে কি কি খাওয়ায় সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন। একটা জিনিস আমি দেখিয়ে দিই, এই যে পেছন দিকটা আছে, সেখানে একটা বড় শিব মন্দির আছে, শিব মূর্তি রয়েছে। আপনাদেরকে চলুন নিয়ে যাচ্ছি আমি। কি সুন্দর একটা মূর্তি শিবের। কি রুম ভাড়া দেওয়া হয়?
হ্যাঁ, এখানে ভাড়া দেওয়া হয়।
আচ্ছা, তো পার হেড পার রুম কত করে বলতে পারবেন না?
ওটাই বলছিলাম।
আচ্ছা, তো কন্ট্যাক্ট করে আসলেই হবে তো?
হুম
আর খাওয়া দাওয়া ডিনার মানে কি করা হয়? নিরামিষই সব?
হুম হুম।
নিরামিষ এখান থেকে খাবার দেওয়া হয়। আচ্ছা, thank you দাদা। পাওয়া যায়, ইভেন বাথরুমও আছে, ভালো সুবিধা। আমার বাথরুমটা কেন বললাম, কারণ আমার এই সময় খুব দরকার লেগেছে বাথরুমটা, আমার পেটটা ঠিক নেই বলে। যাই হোক, তো রুম ভাড়াটা কত সেটা আপনারা ফোন নাম্বার থেকেই দেখতে পাবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, যদিও গুগল ম্যাপে দেওয়া রয়েছে, তাছাড়াও আমি দিয়ে নেবো, তো ওখান থেকে দেখতে পাবেন।
ওখানে যাওয়ার পর ভোগ নিবেদনের জন্য পর্দা ঢাকা ছিল মূর্তিটা, মেন মন্দিরটা ঢাকা দেওয়া ছিল। তারপরে সবাই মিলে কীর্তন করা হলো, এখানে আমিও কীর্তন করলাম, সবাই মিলে করলাম, আমাদের বাড়ির ফ্যামিলির সবাই। তারপরে মন্দিরটা খোলা হলো, এই যে মন্দিরটা দেখুন খোলা হলো, মা দর্শন করে নিন সবাই, কি সুন্দর মূর্তিটা। সবাই মিলে কৃষ্ণের নাম কীর্তন করা হলো, আমিও করলাম। ভিড় প্রচুর ছিল, ভালোই ভিড় ছিল। দেখুন কারুকার্যটা কি সুন্দর, কাঠের পুরো। আর পাশেই না বসার জায়গা রয়েছে, এখানটাও বেশ সাজানো, এখানে অনেকে শুয়েও রয়েছে। আর এত ঠান্ডা, মানে মন্দির এত ঠান্ডা হয়, খুব ভালো লাগছিল। আমরাও একটু বসে এখানে রেস্ট করলাম, আপনারাও বসে রেস্ট করতে পারবেন। যারা এখানে আসবেন তারা অবশ্যই এখানে বসে একটু রিল্যাক্স করতে পারবেন, ঠাকুর নাম কীর্তন করতে পারবেন। তো প্রোগ্রামে হয়তো এখানে আরও বেশি ধুমধাম হয়, প্রোগ্রামের সময় তো আমরা আসিনি, আমরা ফাঁকা টাইমে এসেছি। এখানে রথ আছে বলে প্যান্ডেলও করা রয়েছে বাইরে, বাইরে রথ। এই যে আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দিয়ে দিলাম। তাছাড়াও দেখবেন গুগলে নাম্বার আছে মন্দিরের, তো ওখানে গিয়ে আপনারা ডিটেলটা জানতে পারবেন। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। 50 টাকা টিকিটে ভালোই খাওয়ার, ডাল রয়েছে, পোস্ত রয়েছে, ভাত রয়েছে, পায়েস ছিল, চাটনি ছিল। আমি তো এত কিছু নিইনি, কিন্তু ওরা সবাই খেয়েছে। তবে তৃপ্তি করে খেলাম। এই দুপুর টাইমে প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, সব ইনফরমেশান আপনাদেরকে দিতে পারলাম। আর যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন অবশ্যই। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতো এখানেই, টাটা।